পূর্বের আলোচনা বলেছিলাম দক্ষ টেকনিশিয়ান। দক্ষ টেকনিশিয়ান না হওয়ার কারণ হচ্ছে এখনকার জেনারেশন না একদম শর্টকাটে স্বাবলম্বী হতে চায়, শর্টকাটে অর্থ ইনকাম করতে চায়। দেখুন, শর্টকাটে পৃথিবীতে কিছুই হয় না। আমি যদি বলি পশু প্রাণীর বাচ্চারা পৃথিবীতে জন্মগ্রহণ করেই হাঁটতে শিখে, হাঁটতে পারে, অল্প সামান্য সময় পরে হাঁটতে পারে, বাট মানুষ অল্প সময় হাঁটতে পারে না। হাঁটা শিখতে হলে তাকে চার পাঁচ বছর তাকে সময় দিতে হয়। সো এ পেশায় দক্ষ হওয়া মুখে বললে আসলে হওয়া যায় না। দক্ষ হওয়ার জন্য যে ত্যাগটুকু করতে হয়, যে সময়টুকু দিতে হয়, যে মেহনত বা মেধাটুকু খরচ করতে চায়, এখনকার ইউথরা একটু করতে চায় না। তবে বিলিভ মি যে যদি আপনি দক্ষ হওয়ার জন্য মেধা, শ্রম, মনন ব্যয় করেন, জাস্ট থ্রি মান্থ আপনি এই পেশায় দৈনিক দুই হাজার তিন হাজার টাকা উপার্জন করা সম্ভব। বাট এখনকার জেনারেশন ইউথরা এই মেধাটুকু দিতে চায় না, because দক্ষ টেকনিশিয়ান তৈরি হয়ে উঠে না। মনে রাখবেন, যাহা তৈরি করার জন্য সময় আপনি দেন নাই তাহা আপনার কখনোই হবে না। কাজেই এভাবেই করে প্রতিনিয়ত প্রবলেমগুলো সৃষ্টি হচ্ছে। দোকানদার চাচ্ছে একরকম, লোক তৈরি হচ্ছে আর এক রকম। কাজ শুরু করার আগেই সে অর্থ চিন্তা করছে, আর অর্থ নয়, দক্ষতা। দক্ষতা অর্জন করবেন, অর্থ অটোমেটিকলি আপনার পাড়ে আসবে। প্রথম পার্টে বলেছি এটা আমরা, দ্বিতীয় পার্টে পার্টে বললাম, তৃতীয় পার্ট নিয়ে আমরা পরবর্তীতে আবার আসছি।